আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আমার ছাদ বাগানের একটি ভিডিও নিচ্ছি। তো এই গাছটার ভিডিও প্রতি বছর একবার নিয়ে থাকি। তো এটা হলো আমলকি গাছ, বড় বড় আমলকি মাত্র হচ্ছে, ইনশাল্লাহ আরও অনেক বড় হবে। এবছর প্রচুর আমলকি এসেছে, পুরা গাছটা আরও অনেক এসেছিল। তো সেটা পানি না পাওয়ার কারণে, আমাদের ভুলের কারণে অনেক আমলকি ঝরে গেছে মাশাআল্লাহ। তারপর অনেক আছে, পুরো গাছটা ভিডিও দেখাচ্ছি। পাশেই আছে একটা ডালিম গাছ, এখানেও প্রচুর ছোট ছোট ডালিম আছে। তো চতুর্দিকে ঘুরিয়ে দেখাচ্ছি ডালিম গাছের। ডালিম, তারপরে আমার আমলকি গাছটা। অনেক বড় বড় আমলকি হয়েছে, আমলকিগুলো আরো বড় হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, তোমাদের সবার সকলের দাওয়াত, যারা যারা পাইতে চাও, করতে চাও, কমেন্টস করো, লাইক করো, তোমাদের পাঠিয়ে দিব, তোমরা পাবা। আমি এই গাছটার বয়স মাত্র 4 বছর। 4 বছরেই এই নিয়ে তিনবার ফলন আসলো আমলকি। এটা হয়তো অনেক ছাদ বাগানে এটা দুর্লভ, অনেকে এটা লাগায় নাই। একটু কাছের থেকে নিচ্ছি এই যে আমলকিগুলি। এটা একটা ঔষধি ফল, এটাকে আমরা ঔষধি ফল হিসেবেই চিনে থাকি। তোমরাও সকলেই ছাদ বাগানে তোমরা গাছ লাগাবা। আমি আবার নেক্সট ভিডিওতে আসবো। আসসালামু আলাইকুম।